নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে দুর্দান্ত স্বাদের এঁচোড় চিংড়ির রেসিপি নিয়ে। এঁচোড় চিংড়ি তো আপনারা বারবার বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো একটি বিশেষ মশলায় এই রান্নাটি করে দেখুন, স্বাদে গন্ধে বর্ণে একেবারে অতুলনীয় হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে সর্ষের তেল মেখে এঁচোড়কে এভাবে ডুমো ডুমো করে কেটে হলুদ জলে রেখেছি, এতে করে এঁচোড়ে কালো দাগ ধরে যায় না। এবার জল থেকে তুলে নিয়ে তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ আর অল্প হলুদ দিয়ে এঁচোড়কে একটু সেদ্ধ করে নেব। এঁচোড়টাকে আধা সেদ্ধ করে নেব। এঁচোড় সেদ্ধ হতে থাক, সেই সময় আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় চারশো গ্রামের মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছের পিঠের দিকের কালো সুতোর মতো অংশকে বের করে নিয়েছি। চিংড়ি মাছ ধুয়ে জল ঝরানো ছিল, এখন লবণ হলুদ ভালো করে মেখে নিয়ে চিংড়ি মাছকে ম্যারিনেট হতে দেব মোটামুটি আট দশ মিনিটের জন্য। সেই সময় আমি এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি। আমি ছোট ছোট পেঁয়াজকে কেটে নিচ্ছি, বড় সাইজের পেঁয়াজ মোটামুটি তিনটের মতো দিতে হবে। খুব মিহি করে পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম। এদিকে দেখুন এঁচোড়টা সেদ্ধ হচ্ছে, আরও একটু বাকি আছে সেদ্ধ হতে। পাশের বার্নারে আমি এখানে একটি কড়াই চাপিয়ে তেল গরম করে নিলাম। এখানে আমি ডুমো করে কাটা আলুতে লবণ হলুদ মাখানো ছিল, সেই আলু এখানে ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। আলুকে একটু সময় নিয়ে বেশ লালচে রং ধরিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তুলে নিচ্ছি। আলু তেল তুলে নেওয়া হলে দেখুন এঁচোড়টাও সেদ্ধ হলে একটি ঝুড়িতে ঢেলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সেদ্ধ হবে কিন্তু একেবারে নরম হবে না। ঠিক এরকম সেদ্ধ করে তারপর এটাকেও অল্প লবণ দিয়ে তেলে ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। এভাবে আলু আর এঁচোড়কে ভালো করে ভেজে নিয়ে রান্না করলে স্বাদটা অনেক বেশি ভালো হয়। সমস্ত এঁচোড় তুলে নিয়ে ওই তেলের মধ্যে এখন লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। চিংড়ি মাছকে কিন্তু খুব বেশি সময় ধরে ভাজা করব না, তাতে করে চিংড়ি মাছ শক্ত হয়ে গিয়ে একেবারে রাবারি হয়ে যায়। চিংড়ি মাছকে হালকা ভেজে নিতে হবে। নিয়ে চিংড়ি মাছে এরকম সুন্দর রং ধরলে এখন আমি চিংড়ি মাছগুলোও তুলে নিচ্ছি। চিংড়ি মাছ তুলে নেওয়ার পর কড়াইটাকে একটুখানি পরিষ্কার করে নিলাম আর তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। একটু বেশি পরিমাণেই সর্ষের তেল দিয়েছি। এখানে দিলাম ছোটো চামচের এক চামচ চিনি। চিনিটা ক্যারামেল হতে থাক। এদিকে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, ছোটো এলাচ, শুকনো লাল লঙ্কা আর গোটা জিরে দিয়েছি।
ফোড়ন ভালো করে ভাজা হলে আর চিনি একেবারে সুন্দর লালচে রং ধরে গেলে বা ক্যারামেল হয়ে গেলে এখানে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ যোগ করে দিচ্ছি। এই চিনি দেওয়ার কারণে কিন্তু রান্নাটা একেবারেই মিষ্টি হয়ে যাবে না। এর জন্য চিনিটা ক্যারামেল হয়ে গিয়ে রান্নাতে একটা সুন্দর রং দিয়ে দেবে, আর তাছাড়াও একটা সুন্দর ফ্লেভারও হবে। খুব ভালো করে পেঁয়াজকে এখানে একেবারে লালচে রং ধরিয়ে ভেজে নেব। আর তারপর পেঁয়াজে সুন্দর লালচে রং ধরলে এখানে আমি যোগ করে দিচ্ছি প্রায় দু চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে এখন কষিয়ে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। তেলের মধ্যে এরকম কাশ্মীরি লাল লঙ্কার হলুদ গুঁড়ো দিয়ে কষালে রান্নার রঙটা খুব সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা রং হয়েছে। এই পর্যায়ে এখানে আমি যোগ করে দিলাম টমেটো বাটা। দুটি বড় সাইজের টমেটোকে বেটে আমি যোগ করেছি। টমেটোটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি এবার গুঁড়ো মশলা মিশিয়ে দেব। তবে এখানে আমি মাত্র হাফ চামচ মতো দিয়েছি ধনে গুঁড়ো, অল্প একটু দিয়েছি জিরে গুঁড়ো, যেহেতু আমি একটি স্পেশাল মশলা এখানে ব্যবহার করব। পরিমাণ মতো লবণ দিয়ে এবার খুব ভালো করে আবারও কষাতে থাকব যতক্ষণ না টমেটোর এক্সট্রা জলীয় ভাবটা শুকিয়ে গিয়ে তেল একদম ভালো করে ছেড়ে বেরিয়ে আসছে। এই পর্যায়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। ঢাকনা খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তেলটা একেবারে ছেড়ে বেরিয়ে এসেছে। মশলাকে যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। দেখুন এরকম তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে এলে এখন আমি অল্প অল্প গরম জল দিয়ে যোগ করে করে মশলাকে আরও একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতেই আপনাদের দেখিয়ে দিই আগে থেকে এর জন্য আমি কি মশলা রেডি করে রেখেছি। এই মশলার কারণেই কিন্তু রান্নার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে আর ফ্লেভারটা দুর্দান্ত হবে। এখানে আমি নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, অল্প পরিমাণ মৌরি, গোটা গোলমরিচ, সঙ্গে নিয়েছি দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, দুটি তেজপাতা, দুটি শুকনো লাল লঙ্কা। এই সমস্ত মশলাকে আমি ড্রাই রোস্ট করে নেব। তবে মশলাকে এমনভাবে ড্রাই রোস্ট করতে হবে যাতে করে মশলা থেকে হালকা সুন্দর গন্ধ বের হবে, কিন্তু মশলাগুলো কোনোভাবেই যাতে না পুড়ে যায়। মশলা পুড়ে গেলে কিন্তু মশলার সুন্দর ফ্লেভার নষ্ট হয়ে যাবে। দেখুন মশলা মোটামুটি এক থেকে দেড় মিনিট আমি নাড়াচাড়া করার পর মশলা থেকে হালকা হালকা গন্ধ বেরোতে শুরু করেছে।
এবার ফ্লেম অফ করে মশলাটাকে একটুখানি জুড়িয়ে নেব আর তারপর গ্রাইন্ডিং জারে নিয়ে এর পাউডার বানিয়ে নিয়েছি। তো এই মশলাই কিন্তু আমি এই রান্নায় ব্যবহার করব দুবার। একবার দেখুন এখন ব্যবহার করছি এক চামচের একটু বেশি পরিমাণ, পরে আবারও কিন্তু মশলাটা ব্যবহার করব। ভাজা মশলাটা দেওয়ার পর কিন্তু আরও একটু সময় নিয়ে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। তবে মশলা শুকিয়ে শুকিয়ে এলে অল্প অল্প গরম জল যোগ করে করে একটু সময় নিয়ে বেশ তেল ছেড়ে যাওয়া পর্যন্ত মশলা কষিয়ে নিয়ে তারপর এখানে ভেজে রাখা এঁচোড় আর আলু যোগ করে দিলাম। এখন এঁচোড় আর আলুকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে। মিডিয়াম লো ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার সুন্দর ফ্লেভার এঁচোড় আর আলুর সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। দেখুন কষাতে কষাতে রঙটাও সুন্দর ঘন ধরে গেছে আর তেলটাও সুন্দর ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি একেবারেই ফুটন্ত গরম জল এখানে যোগ করে দিলাম। ফুটন্ত গরম জলই কিন্তু দিতে হবে, ঠান্ডা জল কখনোই দেবেন না, তাতে করে রান্নার স্বাদটা খুব সুন্দর হয়। তারপর এখানে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোও যোগ করে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। রান্না করার সময় এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করবেন, তাতে করে রান্নাটা কিন্তু দারুণ টেস্টি তৈরি হবে। এবার আমি চেখে নিয়ে অল্প পরিমাণ একটু লবণও যোগ করে দিলাম। দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর যে ভাজা মশলাটা আমি আগেও ব্যবহার করেছি তার এক চামচ এখনও দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ ঘি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার কিন্তু আমি রান্নাটাকে ঢেকে করব। ঢাকা দিয়ে রান্নাটা ভালো করে ফুটতে শুরু করলে তারপর ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে রেখে মোটামুটি মিনিট পাঁচেক রান্নাটা করে নেব। তাতে করে আলু এঁচোড় যেমন সুসেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু সুন্দর হয়ে যাবে। পাঁচ মিনিট পর ফ্লেম অফ করে ঢাকা দেওয়া অবস্থায় আরও পাঁচ মিনিটের জন্য দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আমাদের echor chingri একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.